হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে বলছি গুড মর্নিং। আর আজকে দেখো আমি চলে এসেছি ঘাস কাটতে সকাল সকাল, কারণ আজকে আমাদের বাড়িতে বাড়িতে রান্না বান্না হবে না, এর জন্য আমি সকাল সকাল ঘাস কাটতে এসেছি। কেন রান্না বান্না হবে না সেটা তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। পুরো দেখো আমাদের এই জমিনটা পুরো ঘাসে ভর্তি। প্রতিদিন এক ধার থেকে ঘাস কেটে নিয়ে যাই আমি। ই আর কি বলতো, আমি আমি যদি অনেক দূরে ঘাস কাটতে যেতাম তখন এক মানে গরুর জন্য তিন চার দিনের পাঁচ দিনের একসাথে ঘাস কিনে মানে কেটে নিয়ে চলে আসতাম, কারণ অনেক দূরে বারবার যেতে হবে। আর এটা আমাদের ঘরের তো পাশাপাশি, বেশি দূরেও নয়, তার জন্য আমি প্রতিদিন এক গামলা করে কেটে নিয়ে যাই। আর দেখো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। পুরো শিশির দেখো ভেজা, সকাল সকাল কাটতে চলে এসেছি তো তাই। কারণ আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হবে না, কারণ আমাদের এখানে চৈতন্য মেলা শুরু হয়ে গেছে, তার জন্য আমরা তো সবাই ডোনার আছি, মানে ওই চৈতন্য মেলা, এর জন্য ওখানে সবাই আমাদের বাড়ির সবাই খাওয়া হবে, এর জন্য দুপুরে তো রান্না হবে না। আর গরুর ঘাস কি করে তখন সিদ্ধ করব, কিন্তু আজকে সকালে আমাদের ভাত হবে, এর জন্য ঘাস নিয়ে চলে যাচ্ছি, একেবারে সিদ্ধ করে রেখে দেবো গরুর জন্য। পুরো ভেজা, এগুলো বেশি বড় বড় ঘাস নয়, ছোট ছোট ঘাস, এর জন্য একটু কষ্ট হচ্ছে কাটতে, কিন্তু তাও তো কাটতে হবে তাই না। বর্ষা না হলে বড় মানে ছোট ছোট বড় হবে না, ছোট ঘাসগুলো বড় হবে না, বর্ষা হলেই বড় হবে।
দেখো আমার ঘাস কাটা হয়ে গেছে, পুরো এক গামলা দেখো কেটে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বাড়ির দিকে যাই, ওখানে গিয়ে কুড়া হাঁড়ি এনে কোচাবো। চলো বাড়ির দিকে। পুরো ভিজে গেছি আমি। কুড়া হাঁড়িটা নিয়ে আসছি। কুড়া হাঁড়ি নিয়ে চলে এসেছি, ঘাসও কেটে ফেলেছি, পনিকও নিয়ে চলে এসেছি। এবার ঘাসটা শুধু কোচাবো, তারপরে রেডি, কুড়া হাঁড়ি জোগাড়টা রেডি হয়ে যাবে। আর ওই পাশে দেখো রান্না বান্না চলছে সকাল সকাল, কারণ দুপুরে হবে না বলে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে শেষ করে দিচ্ছি। টাটা।